আমার কলিগ আপুকে আমি বিফ ভুনা করে খাইয়েছিলাম এভাবে, খাওয়ার পরে আপু তো প্রশংসায় পঞ্চমুখ। আর আপু মাঝে মধ্যেই বায়না ধরে তাকে এভাবেই বিফ ভুনা করে খাওয়াতে হবে। তো কিভাবে রান্না করেছিলাম ওই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর গোটা জিরা। যখন খুব ভালো একটা অ্যারোমা বের হয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা গরুর মাংস। এখানে আমি নিয়েছি 600 গ্রামের মতো মাংস। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম গরম মশলার সাথে। আর এখন এ পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণ দেওয়ার পরে এটাকে আমি মিডিয়াম আঁচে রেখে দেব চুলায় প্রায় 10 মিনিটের মতো। আর যখন মাংস থেকে পানি বের হয়ে আসতে শুরু করবে ওই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলোকে আমি দেখতে পাচ্ছ একটু বড় করেই কেটেছি। তো এটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেব 30 মিনিটসের জন্য। তো 30 মিনিটস আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর 30 মিনিটস পরে উঠিয়ে দেখি মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে পানিগুলো শুকিয়ে গেছে আর টমেটো, পেঁয়াজ এগুলো তো একদম নরম হয়ে গেছে। আর এরপর যে আমি দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, একটুখানি চিড়ে দিয়েছি যাতে অ্যারোমা বের হয় ভালো। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মাংসের মশলা আর দিয়েছি আদা রসুন বাটা। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটাকে আরও 20 মিনিটের জন্য ঢেকে রান্না করব একদম অল্প আঁচে। তো 20 মিনিট পরে আমি দেখতেছি ঢাকনা উঠিয়ে এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। আর মাংসটাও কিন্তু খুব ভালো কষানো হয়ে গেছে, মাংস থেকে কোনো মশলার কাঁচা গন্ধ আর আসছে না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি গরম পানি। আর গরম পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি আরও 30 মিনিটস। 30 মিনিটস পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো আলুটা প্রপারলি কুকড হওয়ার জন্য এবং মাংসটাও প্রপারলি কুকড হওয়ার জন্য আমি আরও 20 মিনিটস আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। আর 20 মিনিটস পরে এই তো ফাইনাল লুক, মাংসটা একদম প্রপারলি কুকড হয়ে গেছে, আলুটাও কুকড হয়ে গেছে আর খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে মাশাআল্লাহ। তো এখন পরিবেশনের পালা। আর এইভাবে রান্না করে অবশ্যই একবার খাবেন, একটু ডিফারেন্ট টেস্ট এবং সত্যি খুবই মজা খেতে এটা। আর মাংসটা কিন্তু একদমই নরম তুলতুলে হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফেজ।